বিশাল বড় সাইজ।
এটার মধ্যে কালার থাকবে সাত থেকে আটটা কালার থাকবে, প্রাইস থাকবে বারে মনে করেন যে মনে হবে যে জীবন্ত ফুলের কাজ করা, খুবই রানিং একটা ডিজাইন দেখেন, তো মানে খুব রানিং শাল, দুই হাজার চব্বিশ পঁচিশের আপডেট ডিজাইন।
এ দেখেন, রাইট,
এই শালগুলো বর্তমানে খুবই রানিং।
কাশ্মীরি ওশাল,
হ্যাঁ, কাশ্মীরি ও শাল, জেন্টস লেডিস উভয় পড়তে পারে, খুবই চমৎকার একটা কালেকশন।
ঠিক আছে। জনি ভাই, আপনি আমাকে কোথায় নিয়ে আসছেন ভাই? এটা
ভাই এটা হচ্ছে আমাদের কিন্তু শালের একটা গোডাউন আর কি।
শালের গোডাউন,
জি, শালের গোডাউন। এখানে আমরা পঞ্চাশ হাজার পিস মাল নিয়ে কিন্তু আমরা শুরু করলাম আজকের এই কাশ্মীরের পঞ্চাশ হাজার পিস।
পঞ্চাশ হাজার। কি কোন ভাই, দেখতেছি সব কারিগরি সার, হ্যাঁ সব সারে কালি।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের কিন্তু আজকে স্টার্টিং প্রাইস থাকবে মাত্র একশো আশি থেকে শুরু থাকবে।
একশো আশি থেকে শাল শুরু।
জি, একশো আশি থেকে শুরু দেখেন।
দেখেন বিয় শালের কিন্তু কারখানা।
আর আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ কাজ করা শাল দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আর এখানে টুইন শাল আছে, এখানে জেন্টস শাল, বিভিন্ন রকম শাল কিন্তু আমরা স্টক করেছি।
জি, প্রচুর পরিমাণ শালের কারখানা। হ্যাঁ দেখেন সব শালের কারিগরি একদম।
হ্যাঁ, প্রচুর পরিমাণে স্টক করেছি আমরা।
হ্যাঁ
প্রতি বছরের মতো কিন্তু আমরা একটা লিস্ট করেছি, এই হচ্ছে আমাদের লিস্ট।
জি, আচ্ছা আচ্ছা
আমাদের একশো আশি থেকে শুরু করে আড়াইশো, তিনশো, সাড়ে চারশো, পাঁচশো বিভিন্ন প্রাইজের শাল কিন্তু আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই, আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয়তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর। তাছাড়া বিভিন্ন জেলা থেকে দূর থেকে যারা আসবেন সবসময় এই দুইটা নাম্বার আপনারা সেভ করে রাখবেন।
জি, রাইট,
ইসলামপুরে এসে আমাদের এই নাম্বারে ফোন দিলে খুব সহজেই কিন্তু আমাদের শপে চলে আসতে পারবেন। জেন্টস শাল দিয়ে শুরু করবো, যেহেতু দেশ গ্রামে প্রচণ্ড ঠান্ডা পড়ে আর পুরুষ মানুষের কিন্তু বাইরে কিন্তু বেশি অংশ থাকা পড়ে, তো জেন্টস দিয়ে শুরু করবো আজকে।
জি, রাইট,
জেন্টস শাল যেটা দেখাবো এটার মধ্যে কিন্তু কালার থাকবে মিনিমাম আট থেকে দশটা কালার থাকবে, আর এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হোয়াইটের ভিতরে। আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
পরবর্তী যেটা দেখাবো আমরা, এটা কিন্তু অনেক বড় সাইজ, একেবারে ছয় হাত, এটা ছয় হাতের শাল।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার শাল। হ্যাঁ দেখেন বিশাল বড় সাইজ,
এটার মধ্যে কালার থাকবে সাত থেকে আটটা কালার থাকবে, প্রাইস থাকবে অনলি চারশো টাকা,
অনলি চারশো টাকা।
চারশো টাকা।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ব্ল্যাক, এটার মধ্যে কালার থাকবে সাত থেকে আটটা কালার থাকবে, আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ পাইকারি পরে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য।
একমাত্র যারা মানে শীতকে কেন্দ্র করে যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের কিন্তু এখনই কেনার সময়, এখনও যারা কেনাকাটা করবেন প্রত্যেক পিসে বিশ থেকে পঞ্চাশ টাকা কিন্তু আপনাদের সেভ হয়ে যাবে।
রাইট,
পরবর্তী যেটা আমরা দেখাচ্ছি দেখেন, এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এটা আপনারা অনলি ছয়শো টাকা আমাদের এখানে পাইকারি, এটা অনায়াসে আপনারা হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন।
জি,
আর তাছাড়া আমাদের যে অর্ডারের যে সিস্টেমটা, আমাদের মিনিমাম বিশ পিস অর্ডার করতে হবে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
বিশ পিস অর্ডার করলে কিন্তু আমরা অর্ডারটা কনফার্ম করে দিব, যেহেতু আমরা পাইকারি।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এই ভিডিওতে কিন্তু কোনো খুচরা কোনো নক দিবেন না, এক পিস দুই পিস পাঁচ পিস চাবেন না, মিনিমাম বিশটা নিলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
ভাই, সেই বিশ পিস কি পুরুষ এবং মহিলা মিলে নিতে পারবে?
সব কিছু মিলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যারা পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারাও কিন্তু আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
রাইট।
এই একটা শাল আছে দেখেন, এটার মধ্যে কালার থাকবে সাত আটটা, প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
এই যে শাল সাত আটটা নয়শো পঞ্চাশ টাকা, সুপার প্রিমিয়াম কোয়ালিটি একদম, ঠিক আছে।
নেক্সট যেটা আমরা দেখাবো এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস অনলি একশো আশি টাকা।
জি,
দেখেন,
অনলি একশো আশি টাকা।
হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু তিন চারটা ডিজাইন থাকবে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, অনলি একশো আশি টাকা।
জি, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু রঙ একদম গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা।
আপনার যদি একটা অনলাইন পেজ থাকে অথবা একটা শপ থেকে থাকে, এই শালগুলো কিন্তু অনেক রানিং হবে।
জি,
আপনি যদি শাড়ির ব্যবসা করেন অথবা থ্রি পিস সেল করেন, তো সেই ক্ষেত্রে আপনার উইন্টারে কিন্তু ওই শালগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
রাইট, জি, ব্যবসা করতে পারবেন, ঠিক আছে।
অনলি একশো আশি টাকা আমরা কি দিচ্ছি দেখেন, ওয়াও,
আচ্ছা আচ্ছা, এই দেখেন একশো আশি টাকা,
একদম রানিং প্রিন্ট।
দেখেন।
আর এই শালগুলো একটা আপনার চার মাস ইউজ করতে পারবে, এটা যেহেতু আপনার হালকা ঠান্ডাতে পরা যায়।
জি,
এটা হচ্ছে টুইল শাল, টুইল শাল, এটার প্রাইস থাকবে একশো আশি টাকা।
টুইন শাল দেখেন একশো আশি টাকা।
টুইলের মধ্যে আরেকটা কালার দেখাবো,
জি,
এটা হচ্ছে আপনার একশো আশি টাকা টুইল শাল। এটা কিন্তু দোনো সাইড পরা যাবে, এক সাইড বাবার বাড়ি, এক সাইড শ্বশুর বাড়ি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন দুই।
দেখেন দোনো সাইড পরা যাবে, চমৎকার একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা
এগুলোর প্রাইস থাকবে একশো আশি টাকা। আর এগুলোর মধ্যে কিন্তু অনেক রকম কালার থাকবে, ডিজাইন থাকবে, সেভাবে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
নেক্সট যেটা আমরা দেখাবো এটা কিন্তু উলের শাল।
জি, উলের শাল। এই দেখেন, ওয়াও, চমৎকার কিন্তু শালটা দেখছেন, দুইশো পঞ্চাশ টাকা।
দেখেন ওয়াও, মাত্র দুশো পঞ্চাশ।
ওয়াও, চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি একদম, ঠিক আছে।
একটা শাল আছে, এটা জেন্টস লেডিস উভয় পড়তে পারে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এমন একটা শাল জেন্টস লেডিস উভয় পড়তে পারে, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ, অনলি দুশো পঞ্চাশ টাকা।
করতে হবে, রাইট। এই দেখেন দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে,
আর এটা হচ্ছে আপনার বিসকস, এটা প্রাইস থাকবে অনলি দুইশো পঞ্চাশ।
একদম ডিসকস অনলি দুইশো পঞ্চাশ টাকা।
একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আমরা শালগুলো দিয়ে দিচ্ছি।
জি,
আর এগুলো হচ্ছে আপনার এক কালার শাল, অনলি তিনশো টাকা।
এক কালার শাল অনলি তিনশো টাকা।
এটা অনেকে কিন্তু হ্যান্ড পিন করে, ব্লক করে, তারা কিন্তু নিতে পারবেন।
জি,
এক একই রকম কালার অনেক অনেকটা চাইলে আমরা দিতে পারবো, একশো পিস পাঁচশো পিস দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে রংধনু,
রংধনু শাল।
এটা কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট, রংধনু।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও, সুপার একদম। হ্যাঁ, রংধনু তিনশো টাকা, কিন্তু টার্সেল করা থাকবে, ঠিক আছে,
হ্যাঁ, এটার মধ্যে অনেক কালার হবে, প্রাইস থাকবে তিনশো টাকা। আর হ্যাঁ, এটা হচ্ছে three D print,
three D print
এটার প্রাইস থাকবে অনলি তিনশো টাকা, তিনশো টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
অনলি তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, তো বেশ,
আর তাছাড়া কিন্তু আমাদের, আমি আবারও দেখাই দিই, প্রত্যেকটা শালের কিন্তু আমাদের নাম এবং প্রাইসগুলো কিন্তু আমাদের দেওয়া আছে।
জি দেওয়া আছে।
এটা হচ্ছে আমাদের প্রাইস লিস্ট।
জি,
যতই ঠান্ডা পড়ুক না কেন আপনারা সব সময় এই প্রাইসে কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কাতান শাল।
কাতান শাল, এই দেখেন
কাতান শাল প্রাইস থাকবে তিনশো বিশ টাকা, কাতান শাল।
তিনশো বিশ টাকা, দেখছেন? তো হ্যান্ডট্যাগ সহ থাকবে, আপনি প্রাইস বসেই বিক্রি করতে পারবেন।
এই একটা শাল আছে শর্ট শাল,
শর্ট শাল
এটাও তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা, খুব সুন্দর একদম হাই কোয়ালিটি,
প্রতিটা শালে কিন্তু কালার থাকবে। আর এটা হচ্ছে নেট ওল ফ্যাশনেবল, বর্তমানে খুব রানিং শাল, দুই হাজার চব্বিশ পঁচিশের আপডেট ডিজাইন,
রাইট, একদম এক্সক্লুসিভ কালেকশন একদম।
এক্সক্লুসিভ। হ্যাঁ, তিনশো বিশ টাকা, অনলি তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
আর এটা হচ্ছে এক ফুলের শাল,
এক ফুলের শাল, এই দেখেন
এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ। এটা কিন্তু টুইল, দোনো সাইড পরা যাবে, দোনো সাইড, দোনো সাইড পরা যাবে।
তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন দুইশো ইউজ করতে পারবেন, ঠিক আছে, বুঝছেন?
এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এগুলো হচ্ছে অনেক ভারী, ঠিক আছে, উলের শাল।
আর এটা হচ্ছে উলের শাল, এটাকে নয়নতারা বলে আর কি, নয়নতারা, এটা তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন তিনশো পঞ্চাশ, একদম দেখছেন দুই মাথায় টার্সেল করা থাকবে কিন্তু।
আমি আবারও বলি, প্রত্যেকটা শালের কিন্তু আমাদের, আমরা ইচ্ছে করে কিন্তু নাম দিইনি, আমাদের প্রত্যেকটার নাম কিন্তু দেওয়াই আছে। এটা নয়নতারা, তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, নয়নতারা, জি
উলের শাল দেশগ্রামে যেহেতু ঠান্ডা পড়ে সেজন্য এগুলো পারফেক্ট।
জি, রাইট,
আর প্রত্যেকটা শালে কিন্তু আমাদের কালার থাকবে মিনিমাম সাত থেকে আটটা কালার থাকবে।
আটটা কালার থাকবে,
বর্তমানে টিনেজ মেয়েদের জন্য কিন্তু এই শালগুলো খুবই রানিং।
রাইট, দেখেন কত।
স্কুল কলেজ ভার্সিটি তাদের জন্য পারফেক্ট।
জি রাইট, তিনশো পঞ্চাশ টাকা পাইকারি করে, যারা পাইকারি ব্যবসা শুধু তাদের জন্য, ঠিক আছে?
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। আমি আবারও বলি, যারা ইয়াং লেডি স্কুল কলেজ ভার্সিটির জন্য এই শালগুলো বর্তমানে খুবই রানিং, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। আর কালার থাকবে মিনিমাম সাত আটটা করে কালার থাকবে।
তিনশো পঞ্চাশ টাকা হোলসেল। প্রত্যেকটা কালার আছে, দেখেন স্ট্যান্ডার্ড একটা কালার আছে, ঠিক আছে?
আনকমন একটা শাল, চমৎকার একটা কালেকশন দেখেন, এটার মধ্যে কালার হবে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
দেখছেন?
আপনারা অনায়াসে এই শালগুলো পাঁচ মানে পাঁচশো ছশো টাকা বিক্রি করতে পারবেন।
তিনশো পঞ্চাশ বিক্রি করতে পারবেন
নেক্সট যেটা আমি দেখাবো এটা হচ্ছে জামদানি শাল। এটার প্রাইস থাকবে অনলি চারশো টাকা। কালার থাকবে মিনিমাম দশ থেকে বারোটা, চারশো টাকা থাকবে হোলসেল প্রাইস।
চারশো টাকা। এগুলো তো বিশাল বড় শাল একদম, ঠিক আছে?
হ্যাঁ, এটার পাশাপাশি আরেকটা কালার দেখাবো জামদানির, যারা একটু মধ্যবয়স্কর জন্য নিতে চাচ্ছেন এগুলো হচ্ছে তাদের জন্য অনলি চারশো টাকা হোলসেল প্রাইস জামদানি।
জি, এই দেখেন। আচ্ছা আচ্ছা,
নেক্সট যেটা আমি দেখাবো এটার নাম হচ্ছে জলতরঙ্গ। এটা রোদ্রে গেলে একটা শাইনিং করে।
জল তরঙ্গ। জি,
এটার প্রাইস থাকবে অনলি চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার জলপরি।
এগুলো কিন্তু জল ছাপা থাকবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, জল পরি দেখেন, এটা কিন্তু সুন্দর, হ্যাঁ, জল পরি চারশো।
জলপরি, একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, এই দেখেন জলপরি, প্রাইস থাকবে চারশো টাকা।
এটা কিন্তু একদম এক্সক্লুসিভ একটা কালেকশন, দেখেন
একদম সম্পূর্ণ উলের কিন্তু, এটা কিন্তু মানে ঠান্ডাটা ভালো মতো কাভার করতে পারবে।
উলের। আচ্ছা আচ্ছা,
কালার থাকবে, ডিজাইন থাকবে, প্রাইস থাকবে অনলি চারশো টাকা।
চারশো টাকা।
মিনিমাম দশটা কালার পেয়ে যাবেন।
দেখেন কি সুন্দর
আর এটা হচ্ছে বিসকস শাল,
ডিসকো শাল,
এটার প্রাইস থাকবে অনলি চারশত পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
বিসকস, কালার থাকবে, প্রত্যেকটার মধ্যে কালার থাকবে।
দেখেন
এটা হচ্ছে হ্যাঁ কাশ্মীরি ওশাল, হ্যাঁ কাশ্মীরি ওশাল, এটার মধ্যে কালার পাবেন, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস থাকবে।
আপনি স্ক্রিনশট দিয়ে বলতে পারেন যে আমার এই ডিজাইনটা এত পিস লাগবে, ঠিক আছে? কাশ্মীরি ওশাল। আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ। রাইট,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে সিমার, সিমার, এটা হোলসেল প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ।
সিমার। আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ। দেখছেন
আমি সিমারের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, একটা ডিজাইন আছে দেখেন, চমৎকার একটা ডিজাইন সিমারের মধ্যে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ।
অনেক সুন্দর শালগুলো, কোয়ালিটি সম্পন্ন। এই দেখেন চারশো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাবো এটা বর্তমানে সবচেয়ে টপ লিস্টে আছে, দেখেন ওয়াও চমৎকার ডিজাইন দেখেন, এটার প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
জি, ওয়াও, সেই একটা শাল, পাঁচশো টাকা।
এটা হচ্ছে থ্রি ডি উল।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো, খুবই রানিং একটা ডিজাইন দেখেন, সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন থ্রি ডি উলের শাল।
জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন সুপার কোয়ালিটি, দেখছেন
এখন আমরা কিছু বিডি কাশ্মীরি শাল দেখাবো।
বিডি কাশ্মীরি শাল।
হ্যাঁ বিডি কাশ্মীরি শাল
আচ্ছা আচ্ছা, এই দেখেন কাশ্মীরি শাল যারা চান তাদের জন্য, ঠিক আছে?
খুবই চমৎকার একটা কালেকশন, কালার থাকবে মিনিমাম দশটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
Wholesale price.
পাশাপাশি আরেকটা দেখাবো বিডি কাশ্মীরি শাল, সেম প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
B D Kashmiri shawl.
হ্যাঁ বিডি কাশ্মীরি শালের মধ্যে আমাদের চার পাঁচটা আইটেম আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস পাঁচশো পঞ্চাশ, বাই the by ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আমি এক এক করে দেখাবো।
আচ্ছা, জি,
এটা হচ্ছে আপনার আর একটু ভালো মানের আর কি, এটা অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
কালার থাকবে মিনিমাম দশ থেকে বারোটা কালার থাকবে, ডিজাইন থাকবে শত শত ডিজাইন আপনারা পাবেন।
অনলি ছয়শো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও ছয়শো পঞ্চাশ টাকা wholesale price.
Wholesale price. দেখেন চমৎকার সব শালগুলা।
নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে ভরাট কাজ।
জি, আচ্ছা আচ্ছা,
এটা এতটাই ভরাট কাজ, কাপড়ে কিন্তু বোঝা যাচ্ছে না। দেখেন ওয়াও, কাপড়টা ধরে দেখেন খুবই সফট, বিসকস কাপড়ের উপরে কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে এবং ব্যাক সাইডটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গুড ফিনিশিং থাকবে।
রাইট, দেখছেন, ওয়াও, কাজ করা সব। আচ্ছা আচ্ছা, সাতশো।
প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ।
এগুলো সুপার কোয়ালিটি, সুপার কোয়ালিটি, ঠিক আছে।
নেক্সট যেটা দেখাবো, এই একটা আছে, দেখেন কাজটা খুবই চমৎকার একটা কাজ দেখেন, এটাও বিসকসের মধ্যে কাজ করা থাকবে।
এই দেখেন একটা কাজ দেখাচ্ছি, ওয়াও,
প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
নেক্সট আমরা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো, এটার হোলসেল প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ।
দেখেন একবারে মনে করেন যে মনে হবে যে জীবন্ত ফুলের কাজ করা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
রাইট, দেখছেন, আটশো পঞ্চাশ, সুপার কোয়ালিটি, ঠিক আছে।
দুই হাজার চব্বিশ সালের একটা সেরা ডিজাইন দেখাই, দেখেন ওয়াও, এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
এই দেখেন, দেখছেন, আটশো পঞ্চাশ।
এর চেয়ে ভালো কাজ করা যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের শপে আসতে হবে, অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আর কাশ্মীরি শাল কিন্তু আমাদের অলরেডি চলে আসছে, যারা কাশ্মীরি নিতে চান আমাদের ভিডিও কল দিবেন অথবা আমাদের শপে আসবেন, তাহলে আপনারা কাশ্মীরি শালগুলো কিন্তু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর ভিডিওর শেষে আমি আমার অ্যাড্রেসটা একটু বলে দিই।
জি,
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ার। আর আইটিসি টাওয়ারটা এটা গুগলে সার্চ করলে কিন্তু শো করে, সেক্ষেত্রে চিনতে কিন্তু আপনাদের সুবিধা হবে।
রাইট,
আর আরও সুবিধা হবে, আমাদের লিস্ট পেয়ে যাবেন, আসার সাথে সাথে আমরা লিস্ট দিব, লিস্ট অনুযায়ী আপনারা কেনাকাটা করতে পারবেন।
জি, রাইট,
আর এখনই কিন্তু আপনার সময়, এখন যারা কেনাকাটা করবেন প্রত্যেক পিসে বিশ টাকা পঞ্চাশ টাকা কিন্তু আপনাদের বেঁচে যাবে।
জি
কিন্তু অনেকে ভাবেন যে বিশ পঞ্চাশ টাকা কিছু না, কিন্তু আপনি এক লক্ষ টাকার মাল যখন কিনবেন আপনার পনেরো থেকে দশ থেকে পনেরো হাজার টাকা বাঁচবে।
জি, রাইট।
সেই ক্ষেত্রে কিন্তু যারা শীতের কাশ্মীরি শাল পাইকারি বিক্রি করতে চাচ্ছেন, পাইকারি নিয়ে পাইকারি যারা বিক্রি করতে চাচ্ছেন তাদের এখনই কিন্তু সুবর্ণ সময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।